আমরা JAINISM বা জৈন ধর্ম সম্পর্কিত একটা ছোট্ট ক্লাস করব আমরা। ওকে, ডিটেলসে প্রথমে ক্লাস করব, তারপরে আমরা এমসিকিউ সলভ করব। আর প্রত্যেককে গুড ইভিনিং। তোমরা যারা আছো প্রত্যেকে কমেন্ট করবে, ঠিকঠাক সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু বলবে এবং ভিডিও ক্লিয়ার আসছে কিনা প্রত্যেকে একটু কমেন্ট করবে, প্রত্যেকেই কমেন্ট করবে ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা সব কিছু। Good evening. আমরা দশ পনেরো সেকেন্ড আমরা টাইম নেব প্রত্যেকের জন্য, ঠিক আছে? ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা বলবে একটু, ক্লিয়ার আসছে সাউন্ড? সাউন্ড ক্লিয়ার আসছে কিনা বলবে একটু, সাউন্ড ক্লিয়ার আসছে? ওকে ওকে, চলো আমরা শুরু করবো, এক্ষুনি শুরু করব। আচ্ছা, শুরু করার আগে কিছু কথা বলি, যাদের ক্লার্কশিপ এক্সাম রয়েছে, ক্লার্কশিপ সম্পর্কিত কথা বলি আমি। প্রতিদিন কিন্তু পার ডে যে করে হোক তোমরা টাইম বার করো, মিনিমাম তিরিশটি করে ম্যাথ সলভ করবে, মিনিমাম এটা করতেই হবে, ঠিক আছে? তিরিশটা ম্যাথ সলভ করতে হবে এবং তিরিশটি ইংলিশ আর জিকে পার ডে এখন বর্তমানে পঞ্চাশটা মিনিমাম করবে। একশো করলে খুব ভালো হয়, ঠিক আছে? একশো যদি করতে তোমার চুয়াল্লিশ দিন বাকি রয়েছে, মানে চার হাজার চারশো জিকে কোশ্চেন এমসিকিউ হয়ে যেত। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং, ক্লিয়ার? কিন্তু আমাদের হয়তো একশো করে সলভ হবে না জিকে। কি করবে বলো তো, কোনো একটা প্র্যাকটিস সেট নেবে, সেই প্র্যাকটিস সেটটা কি করবে, কয়েকটা কোশ্চেন তোমরা সলভ করবে, সেটা দেখে নেবে উত্তর হচ্ছে কিনা। এইভাবে করলে মোটামুটি দেখবে দুশো প্লাস হয়ে যাবে যদি তোমরা করতে থাকো। কিন্তু ম্যাথস কিন্তু তিরিশটা করতেই হবে পার ডে, এবং ইংলিশ মনে রেখো, ঠিক আছে? আচ্ছা চলো আমরা শুরু করি, পড়াবো। এবং এই জৈন ধর্মের ইম্পর্টেন্ট কিছু তীর্থঙ্কর এসেছিলেন, ঠিক আছে? সেই তীর্থঙ্কর সম্পর্কে, তীর্থঙ্কর জিনিসটি কি শুনবে ভালো করে। ওকে দোলন, ঠিক আছে। দেখো, তীর্থঙ্কর বলছে এই শব্দের অর্থ মুক্তির পথ নির্মাতা, ঠিক আছে? আসল কথা, জৈন ধর্মে বা জৈনিজমে মোট চব্বিশ জন তীর্থঙ্কর এসেছেন, ক্লিয়ার? তো এই তীর্থঙ্কর মানে কি? আর রাতের ক্লাসটা বলতে পারছি না, আসলে আমার শরীরটা খুব ভালো নেই, বুঝতে পারলে? ওই জন্য রাতেরটা আমি রিস্ক নিতে পারছি না একদমই। মোট জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্কর এসেছেন? আনসার করবে চব্বিশ জন, প্রতি আনসার করবে ঋষভনাথ, ক্লিয়ার? আচ্ছা, উনিশতম এবং একমাত্র মহিলা তীর্থঙ্কর মনে রাখবে মল্লিনাথ, ঠিক আছে? মল্লিনাথ ছিলেন একমাত্র মহিলা তীর্থঙ্কর। চব্বিশ জন তো তীর্থঙ্কর ছিলেন, তার মধ্যে একমাত্র মহিলা ছিলেন মল্লিনাথ। তিনি কততম? উনিশতম। তেইশতমটা পরীক্ষাতে আসে সব পার্শ্বনাথ বা পরেশনাথ, ঠিক আছে?
বাফারিং হচ্ছে, এই অসুবিধা হচ্ছে কি তোমাদের একটু বলবে? প্রবলেম হচ্ছে কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা এরপরে ঠিক আছে, তাহলে এখান থেকে পড়বে কি মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন, ঠিক আছে। তীর্থঙ্কর শব্দের অর্থ মুক্তির পথ নির্মাতা। বা প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব বা ঋষভনাথ, উনিশতম ছিলেন একমাত্র মহিলা ছিলেন, তার নাম মল্লিনাথ, তেইশতম তম এবং শেষ তীর্থঙ্করের নাম ছিল মহাবীর, যাকে বলা হয় প্রধান প্রতিষ্ঠাতা। তাহলে জৈন ধর্মের প্রধান প্রতিষ্ঠাতা কাকে বলবো আমরা? মহাবীরকে বলবো। ক্লিয়ার? আচ্ছা চলো নেক্সট কোশ্চেনে চলো। নেক্সট টপিক মহাবীর সম্পর্কিত, ঠিক আছে। মহাবীরের বাল্য নাম কি ছিল? বর্ধমান। প্রচুর ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। মহাবীরের বাল্য নাম ছিল বর্ধমান। পিতার নাম ছিলেন সিদ্ধার্থ, মাতা ছিলেন ত্রিশলা দেবী, স্ত্রী যশোদা, ঠিক আছে। কন্যা প্রিয়দর্শনা, জামাই নাম জামালি। আচ্ছা এই যে এটা কিন্তু রিসেন্ট কোনো পরীক্ষাতে আসেনি, কিন্তু আসতে পারে, এটা মনে রেখে দিও। তিনি ছিলেন প্রথম শিষ্য, মহাবীরের প্রথম শিষ্যের নাম জামালি। ক্লিয়ার? জন্ম কত? পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। পরীক্ষাতে কিন্তু আসবে পাঁচশো চল্লিশ বিসি খ্রিস্টপূর্বাব্দে। কোথায় জন্মগ্রহণ করেন? বৈশালীর উপকণ্ঠে কুন্দ গ্রামে। খুবই ইম্পর্টেন্ট জিনিস কিন্তু যে মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন, কত খ্রিস্টাব্দে? পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, বৈশালীর উপকণ্ঠে কুন্দ গ্রাম, ঠিক আছে। এটা মনে রেখে দিও। মহা এমবি মনে দেখো তো, যেমন দুই এমবি, পাঁচ এমবি, হাজার, চব্বিশ এমবিতে এক জিবি হয়। এম মানে মহাবীর, বি মানে হচ্ছে বৈশালী, এটা মনে রেখে দেবে, এমবি মনে রেখে দেবে, ঠিক আছে। যে ডাটা প্যাক মারা হয় আমাদের এত এমবি, ঠিক আছে। এম মানে মহাবীর, বি মানে হচ্ছে বৈশালী। তাহলে মহাবীরের জন্ম বৈশালী উপকণ্ঠে কুন্দ গ্রাম। ক্লিয়ার? তিরিশ বছর বয়সে তিনি ঘর ছেড়েছিলেন, এটা মনে রেখো। ঘর ছেড়ে তিনি এবার কি করবেন? সাধনা করবেন, ঠিক আছে। এই পর্যন্ত কারোর কোনো প্রবলেম একটু বলবে? কারোর কি কোনো প্রবলেম রয়েছে এই পর্যন্ত? প্রত্যেক আনসার করো একটু। প্রথমে কি শিখলাম যে চব্বিশ জন মোট তীর্থঙ্কর এসেছেন। তীর্থঙ্কর মানে পথ নির্মাতা, ঠিক আছে। দেখো মুক্তির পথ নির্মাতা প্রথম তীর্থঙ্কর নাম ঋষভদেব বা ঋষভ বা ঋষভনাথ, উনিশতম ছিলেন একমাত্র মহিলা মাল্লিনাথ, তেইশতম পরশ পরেশনাথ বা পার্শ্বনাথ, চব্বিশতম মহাবীর। এবং মহাবীরকে বলা হয় মহাবীরকে বলা হয় প্রধান প্রতিষ্ঠাতা। তারপরে পেজে কি শিখলাম আমরা? মহাবীর সম্পর্কিত। আমাদের আসলে সিলেবাস হচ্ছে মহাবীর সম্পর্কিত। মহাবীরের বাল্য নাম ছিল বর্ধমান, পিতা নাম সিদ্ধার্থ। পরীক্ষার কোশ্চেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, মাতা ত্রিশলা, ঠিক আছে, স্ত্রী যশোদা, কন্যা প্রিয়দর্শনা, মনে রেখে দিও। জামাই নাম জামালি, কেন মনে রাখবে? যে প্রথম শিষ্য ছিলেন, ক্লিয়ার? আর জন্ম হচ্ছে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর উপকণ্ঠে কুন্দগ্রাম। মনে রাখবে এম বি করে, এম মানে মহাবীর, বি মানে বৈশালী, ঠিক আছে, এম বি। চলো নেক্সট। বারো বছর ধরে তপস্যার পর জিম্ভিকা ঋজুপালিকা নদীর তীরে শাল গাছের নিচে তিনি নির্গ্রন্থ বা বন্ধনমুক্ত হন এবং দিব্য জ্ঞান লাভ করেন। ক্লিয়ার? তাহলে তিনি দিব্যজ্ঞান লাভ করেন কত বছর বয়স? বারো বছর তিনি সাধনা করেছিলেন। কোন পরীক্ষাতে আসবে, কোন নদীর তীরে ছিল সেটা যেখানে সাধনা করেছিলেন? ঋজুপালিকা নদীর তীরে। কোন গাছ ছিল? শাল গাছ। পরীক্ষাতে কিন্তু আসবে, বারবার বলছি আমি, শাল গাছ। আচ্ছা, তিনি নির্গ্রন্থ বা বন্ধনমুক্ত হন। তিনি নির্গ্রন্থ নটপুত্র নামে পরিচিত। কে? মহাবীর, মনে রেখে দিও। নির্গ্রন্থ নির্গ্রন্থ নটপুত্র নামে পরিচিত। মৃত্যু চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে মগধের রাজগৃহের নিকট পাবাপুরীতে। পরীক্ষাতে কিন্তু এটা আসবে, স্টার মেরে রাখো। কোথায় তার মৃত্যু হয়েছিল? স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন তিনি। কে? মহাবীর, পাবাপুরীতে, ঠিক আছে, রাজগীর বা রাজগৃহের নিকট। মনের পরীক্ষাতে কিন্তু আসবে, বারবার বলছি আমি, ঠিক আছে। নেক্সট, তিনি নিজে মিথিলা, মগধ, অঙ্গ, কৌশল প্রভৃতি স্থানে ধর্মপ্রচার করেন, ঠিক আছে। বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গরাজ খারবেল প্রমুখ জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। তাহলে কে কে জৈন ধর্মের? বিম্বিসার, বিম্বিসার মানে কে বলতো? মগধের প্রথম যে বংশ ছিল হর্যঙ্ক বংশ, তার প্রথম রাজা ছিলেন বিম্বিসার, তারপর তার ছেলে অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য, এরা কিন্তু সবাই জৈন ধর্মের। ক্লিয়ার? কলিঙ্গরাজ খারবেল এক্সেট্রা। মহাবীর সর্বপ্রথম পাবাতে এগারো জন গান্ধারকে ধর্মোপদেশ দিয়েছিলেন। আচ্ছা, এটা একটু দেখে রাখবে একটু, হ্যাঁ, খুব একটা ইম্পর্টেন্ট, দেখে রাখবে একটু। ইম্পর্টেন্ট বই আছে ইয়ে গৌতম বুদ্ধেরটা, ঠিক আছে, সারনাথে তিনি ধর্মপ্রচার করেছিলেন, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, দেখে রাখবে শুধু। আচ্ছা, জৈন ধর্মের বিভাজন। জৈন ধর্মে দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে দিগম্বর, একটি হলো শ্বেতাম্বর। ক্লিয়ার? তাহলে এই জৈন ধর্মের কটা ভাগ? দুটো ভাগ, দিগম্বর এবং শ্বেতাম্বর। দিগম্বর কি? মহাবীরের আদর্শ অনুসারে ভদ্রবাহুর নেতৃত্বে যে সকল জৈন সন্ন্যাসী নগ্নতাকে গ্রহণ করে বস্ত্রত্যাগের কথা কথা দক্ষিণ ভারতে প্রচার করেন, তারা দিগম্বর নামে পরিচিত। তাহলে দিগম্বর কারা? যারা ভদ্রবাহুর নেতৃত্বে দক্ষিণ ভারতে চলে গিয়েছিলেন। ক্লিয়ার? দক্ষিণ ভারতে গিয়ে তারা প্রচার করেন, তারা হচ্ছে দিগম্বর। তাহলে দিগম্বর কারা? মহাবীরের আদর্শ অনুসারে ভদ্রবাহুর নেতৃত্বে যারা দক্ষিণ ভারতে যাচ্ছে, ভদ্রবাহু। ক্লিয়ার? এটা মনে রেখে দিও, দিগম্বর। শ্বেতাম্বরটা কি জিনিস? শ্বেতাম্বর মানে শ্বেত বস্ত্র পরিধারণ করতো, এটা মনে রেখে দেবে। এবং শ্বেত বস্ত্র পরিধারণ করা মানে তাহলে বস্ত্র পরতেন। দেখো স্থূলভদ্র, বানানটা ভুল রয়েছে একটুখানি, স্থূলভদ্রের নেতৃত্বে যে সকল জৈন সন্ন্যাসী পার্শ্বনাথের আদর্শ অনুসারে, তাহলে শ্বেতাম্বররা পার্শ্বনাথের অনুসারে আর দিগম্বর হচ্ছে মহাবীর। ক্লিয়ার? অনুসারে শ্বেত বস্ত্র পরিধান করে তাদের উত্তর ভারতে এই আদর্শ প্রচার করেন, তারা শ্বেতাম্বর নামে পরিচিত। তাহলে শ্বেতাম্বর কারা?
শ্বেতাম্বর হলো যারা উত্তর ভারতে থেকে গিয়েছিলেন, শ্বেত বস্ত্র পরিধান করতেন, পার্শ্বনাথের যারা শিষ্য ছিলেন তারা হচ্ছে শ্বেতাম্বর। দক্ষিণ ভারতে কারা? দক্ষিণ ভারতে যারা তোমার মহাবীরের আদর্শ অনুসারে ভদ্রবাহুর নেতৃত্বে নগ্নতাকে বা বস্ত্রত্যাগকে মেনে নিয়েছিলেন তারা হচ্ছে দিগম্বর। বলো, এই পর্যন্ত কারো কোনো প্রবলেম রয়েছে? একটু বলবে? এই কারুর কোনো প্রবলেম আছে কি বলবে একটু? এই পর্যন্ত কারো কোনো প্রবলেম? ওকে, চলো নেক্সট। তাহলে মনে রাখবে জৈন ধর্মের দুটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে দিগম্বর এবং একটা শ্বেতাম্বর, ঠিক আছে? এইবার দেখো কয়েকটা টার্ম আমরা পড়বো বাকি বিল্লাম, সৌমি, শুভম, কুশল, ঠিক আছে? চলো দেখো, চতুর্জাম বা পঞ্চমহাব্রত, এটা কি জিনিস? পার্শ্বনাথ চতুর্জাম প্রবর্তন করেন, মানে চারটে তার আদর্শ ছিল, ঠিক আছে? কে করেছিলেন? তেইশতম তীর্থঙ্কর, মনে রেখে দিও, পার্শ্বনাথ কততম ছিলেন? তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, আর চব্বিশতম বা শেষ ছিলেন মহাবীর। ক্লিয়ার? পার্শ্বনাথ চতুর্জাম প্রবর্তন করেন। চতুর্জামের মধ্যে কি কি ছিল? এগুলোর মধ্যে অহিংসা মানে হিংসা না করা, সত্যবাদিতা, অচৌর্য চুরি না করা, সত্য কথা বলা এবং অপরিগ্রহ, অপরিগ্রহ অপরিগ্রহ মানে বিষয় সম্পত্তির প্রতি আকৃষ্ট না থাকা। এই চারটি কে চালু করেছেন? পার্শ্বনাথ। এটি চতুর্জাম নামে পরিচিত। ক্লিয়ার? এবং এই চতুর্জামের মধ্যে মধ্যে আরও একটি ইনক্লুড করা হয় ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্য যুক্ত করে এটাকে বলা হয় পঞ্চমহাব্রত। এটি কে করেন? মহাবীর। ঠিক আছে, মনে রেখে দিও, পঞ্চম পঞ্চমহাব্রত কে করেন? মহাবীর করেন। আর চতুর্জাম কে করেছিলেন? পার্শ্বনাথ। এটা কিন্তু গুলিয়ে ফেলবে না, পার্শ্বনাথ চতুর্জাম, আর সেই চতুর্জামের মধ্যে শুধু ব্রহ্মচর্যটা ঢুকিয়ে দিয়েছে, পাঁচটা হয়ে গেছে, সেটাকে বলা হচ্ছে পঞ্চম মহাব্রত। এটা মহাবীর করছে। ওকে, নেক্সট, নীতি ও বিশ্বাস। জৈন ধর্মানুসারে জীবনের আবদ্ধ থেকে মুক্তি লাভের উপায় হলো ত্রিরত্ন অনুসরণ করা, যা হলো সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ। ক্লিয়ার? এই ত্রিরত্ন কিন্তু মহাবীর, মনে রেখে দিও সুন্দর করে, ঠিক আছে? ত্রিরত্ন এই নীতি কে করেছিলেন? মহাবীর। সৎ বিশ্বাস, সৎ জ্ঞান এবং সৎ আচরণ, ঠিক আছে? আচ্ছা, জৈন জৈন ধর্ম এই দরকার নেই, চলো নেক্সট। জৈন ধর্মগ্রন্থ, জৈন আগম্ব বা জৈন সিদ্ধান্ত হলো জৈনদের ধর্মগ্রন্থের শেষ সংকলন। তাহলে জৈনদের শেষ সংকলনের নাম কি ছিল? জৈন সিদ্ধান্ত, ঠিক আছে, বা জৈন আগম্ব, মনে রেখো। ভদ্রবাহু রচিত কল্পসূত্র হলো জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। পরীক্ষাতে আসবে, তাহলে জৈনদের আদি আদি গ্রন্থ কোনটি? জৈনদের আদি গ্রন্থ কোনটি? আনসার কি করবে? কল্পসূত্র আনসার করবে, ঠিক আছে? বলো, এই পর্যন্ত কারো কোনো প্রবলেম আছে? একটু বলো, এই পর্যন্ত কারো কোনো প্রবলেম?
রাত্রে শরীরটা খারাপের জন্য রাত্রে ঘুমিয়ে পড়তে হচ্ছে, বুঝতে পারলে? হয়তো অনেকদিন ঘুম লাগছে না, কিন্তু শরীরটা খারাপ, এই জন্য তাড়াতাড়ি করে দিচ্ছি। চলো নেক্সট। উল্লেখিত তীর্থঙ্করদের ব্যবহৃত প্রতীক। কিছু তীর্থঙ্কর ছিলেন, তাদের ব্যবহৃত কয়েকটা প্রতীক ছিল। ঋষভনাথ, ঠিক আছে, বা ঋষভদেব, ষাঁড় ছিল তার কি বলতো প্রতীক। পরীক্ষাতে কিন্তু আসে এটা, বুল মনে রেখে দিও। ঋষভ। মাল্লিনাথ, যিনি একমাত্র মহিলা ছিলেন, ঠিক আছে, একমাত্র মহিলা তীর্থঙ্কর, তারটা ইয়ে কি ছিল বলতো, প্রতীক কি ছিল? কলসি, ঠিক আছে। আচ্ছা, নেমিনাথ দরকার নেই, পার্শ্বনাথটা মনে রাখবে, পার্শ্বনাথ সর্প, ঠিক আছে, এবং মহাবীরের ছিল সিংহ। এইগুলো কিন্তু দেখে রাখবে একটু, ঠিক আছে। এইগুলো তাদের কি ছিল? প্রতীক ছিল। নেক্সট, জৈন সম্মেলন। দেখো কোনো কোনো বইতে তিনটে সম্মেলনের কথা বলা হয়েছে, কোনো সম্মেলনের কথা বলা হয়েছে, ঠিক আছে, মনে রেখে দিও। গুড ইভিনিং সবাই। শতকে পাটলিপুত্রে স্থূলভদ্রের নেতৃত্বে জৈন সম্মেলন অনুষ্ঠিত হয়। তাহলে প্রথম জৈন সম্মেলন কোথায় হয়েছিল? পাটলিপুত্র ছিল। ক্লিয়ার? আচ্ছা, এই সম্মেলনে শ্বেতাম্বর দিগম্বর দুটি সম্প্রদায়ে ভাগ হয়, এটা দেখে রাখবে। দ্বিতীয়টা হয়েছিল পাঁচশো বারো খ্রিস্টপূর্বাব্দে গুজরাটের বলভিতে, ঠিক আছে। এই দুটো আনসার একটু দেখে রাখবে। তাহলে দু জায়গায় হয়েছে, প্রথমটা পাটলিপুত্রে, শেষটা হয়েছিল গুজরাটের বলভিতে, ঠিক আছে। নেক্সট, আচ্ছা এবার কয়েকটা আমরা কোশ্চেন সলভ করব। প্রত্যেকে রেডি? আমরা কিছু কোশ্চেন সলভ করব। কুড়ি মিনিটের মধ্যে আমরা চেষ্টা করব ক্লাসটা ক্লোজ করার। তোমরা প্রত্যেকে একটু দেখবে। চলো, প্রথম যে কোশ্চেনটা প্রত্যেকে আনসার করার চেষ্টা করবে, প্রত্যেকে আনসার করবে। কে নির্গ্রন্থ নাথপুত্র নামে পরিচিত? প্রত্যেকে আনসার করবে। ফাতেমা বলছে বি, মহাবীর। একটু আগে করলাম আমরা, প্রত্যেকে আনসার করবে। নাজমুল বি বলছে, জয়ন্ত বি, প্রত্যেকে বি বলছে। একদম সঠিক আনসার কি হবে? মহাবীর, ঠিক আছে। আচ্ছা, আমাকে একটুখানি একটা ক্লিয়ার করে দাও, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? মহাবীর চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন, মনে রেখে দিও। পার্শ্বনাথ তেইশতম তীর্থঙ্কর ছিলেন, ক্লিয়ার? আর ঋষভনাথ কততম ছিলেন, এটা একটু আনসার করে দাও। মেহনিগার ঠিক, মেহনিগার বি হবে সঠিক আনসার, ঠিক আছে, এটা আনসার করে দাও। ঋষভনাথ বা ঋষভদেব কততম? প্রথম তীর্থঙ্কর। Very good, very good. তাহলে প্রথম ছিলেন ঋষভদেব, উনিশতমটা আমি পড়তে বলেছি মাল্লিনাথ একমাত্র মহিলা ছিলেন, মহাবীর চব্বিশতম, পার্শ্বনাথ তেইশতম। ক্লিয়ার? আচ্ছা, একটুখানি আমাকে বলে দাও যে মহাবীরের প্রতীক কি ছিল? কে আনসার করবে? মহাবীরের প্রতীক কি ছিল? শ্রেয়া, মফিজুল, কেয়া, প্রিয়া, প্রত্যেক আনসার করবে। অজয়, দোলন, প্রত্যেকে আনসার করবে একটু। মহাবীরের lion, very good, very good. আচ্ছা, পার্শ্বনাথের কি প্রতীক ছিল? এ ছিল লায়ন। পার্শ্বনাথের কি প্রতীক ছিল? পার্শ্বনাথের কি ছিল একটু বলবে? স্ন্যাক নাকি?
Snake, very good, very good, snake ছিল পার্শ্বনাথ। আর ঋষভদেবের ছিল, ঋষভদেবের কি ছিল? বুল ছিল না? একদম বুল ছিল, মনে রেখে দেবে, বুল। ওকে ওকে, চলো নেক্সট। আচ্ছা, ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, ঠিক আছে, এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। চলো এটা আনসার করো। শেষ বা চব্বিশতম তীর্থঙ্কর জৈন তীর্থঙ্কর কে ছিলেন? প্রত্যেকে আনসার করে দাও। শেষ বা চব্বিশতম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? প্রত্যেকে আনসার করবে। শেষ বা চব্বিশতম তীর্থঙ্করের কথা বলেছে। ইজাজ, ঐন্দ্রিলা, জ্যোতি বসু, ওকে, শ্রীপর্ণা, কেয়া, মহাবীর, প্রিন্স, মেহবুব, মথুর, অজয়, আকাশ, মেহনিগার, প্রত্যেকে প্রত্যেকে আনসার করো। সঠিক আনসার হবে মহাবীর, ঠিক আছে। পার্শ্বনাথ ছিলেন তেইশতম, ঠিক আছে, মনে রেখে দিও। আচ্ছা, মহাবীর সম্পর্কে একটু বলে দেবে একটু। মহাবীর, মহাবীরের বাল্যকাল, বাল্য নাম কি ছিল একটু বলে দেবে। মহাবীরের বাল্য নাম কি ছিল, আর বলবে মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছেন, এই দুটো আনসার একটু করে দেবে। মহাবীর আর মারা গিয়েছেন কোথায়, মারা গিয়েছেন কোথায়, এই কয়েকটা পয়েন্ট পয়েন্ট ওখানে জানিয়ে দেবে, ঠিক আছে। বাল্য সিদ্ধার্থ, ভেরি গুড। সিদ্ধার্থ বর্ধমান, বর্ধমান। সিদ্ধার্থ কে ছিল? আচ্ছা একটুখানি, বাল্য নাম ছিল বর্ধমান আর পিতার নাম ছিল সিদ্ধার্থ, ঠিক আছে, এটা যেন ক্লিয়ার হয়ে যায়। এটা আনসার করো একটুখানি। বর্ধমান ছিল, হ্যাঁ, বাবার নাম ছিল সিদ্ধার্থ। জন্মগ্রহণ করে কোথায়? বৈশালীর উপকণ্ঠে কুন্দগ্রাম। আমি বলেছি এমবি মনে রাখবে, মহাবীর বৈশালী, ঠিক আছে, মহাবীর বৈশালী। আর মারা যান কোথায়? মারা গিয়েছিলেন কোথায় একটু বলবে? মহাবীর মারা গিয়েছেন কোথায় একটু প্রত্যেকে আনসার করার চেষ্টা করবে। পাবাপুরীতে, ভেরি গুড, পাবাপুরীতে কিন্তু মারা গিয়েছিলেন, রাজগৃহের নিকট পাবাপুরীতে কিন্তু মারা যান। ওকে, নেক্সট, মহাবীর জৈন, মহাবীর জৈন শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আচ্ছা, পরের কোশ্চেন, একই কোশ্চেন একটু আনসার করে দাও। মহাবীর জৈন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কোথায়? নোটটা পড়বে, আমি একটু পরেই গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা পড়ে নেবে।
Pavapuri, very good, very good. সঠিক আনসার কি হবে? থ্রি ডি, পাবাপুরীতে কিন্তু মারা যান। আচ্ছা, জৈন ধর্মের কয়টি সম্মেলন হয়েছিল? জৈনদের কয়টি সম্মেলন হয়েছিল একটু আনসার করবে। জৈন সম্মেলন কয়টি হয়েছিল? সায়ন, প্রত্যেক আনসার করবে। জৈনদের কয়টি সম্মেলন হয়েছিল? দুটি। কোনো কোনো বইতে দুটি আছে, কোনো কোনো বইতে তিনটি রয়েছে। আমরা দুটো পড়বো। একটা হচ্ছে পাটলিপুত্রে হয়েছিল, প্রথমটা পাটলিপুত্রে হয়েছিল এবং প্রথম সম্মেলনে কিন্তু দিগম্বর এবং শ্বেতাম্বর দুই ভাগে ভাগ হয়ে যায়। দ্বিতীয়টা হয়েছিল গুজরাটের বলভিতে, ঠিক আছে, গুজরাটের বলভিতে দ্বিতীয়টা হয়েছিল, প্রথমটা হয়েছিল পাটলিপুত্রে। ওকে, ঠিক আছে, ঠিক আছে, চলো নেক্সট। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? আনসার করে দাও। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? একটু কুইক আনসার করবে, কুড়ি মিনিটের মধ্যে, কুড়ি মিনিট হয়ে গেছে, একটু কুইক আনসার করো। Good evening, good evening. Rishabh, Rishabhdev ছিলেন প্রথম, ফার্স্ট, ভেরি গুড। আচ্ছা, আমাকে বলে দাও, চতুর্জাম, চতুর্জাম এই নীতিটি কে চালু করেছিলেন? চতুর্জাম নীতিটি কে চালু করেছিলেন? আর পঞ্চমহাব্রত, পঞ্চমহাব্রত কে চালু করেছিলেন? একটু আনসার করে দাও। চতুর্জাম কে করেছিলেন? চতুর্জাম পার্শ্বনাথ, ভেরি গুড। তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ কিন্তু চতুর্জাম, ঠিক আছে, চারটে আদর্শ ছিল। ওকে, আর পঞ্চমহাব্রত এর সাথে কি যুক্ত করেছিলেন মহাবীর? সেটার নাম দেয়, ওই যে চতুর্জাম ছিল তার সাথে ব্রহ্মচর্য যুক্ত করেন মহাবীর, করে তার নাম হয় কি পঞ্চমহাব্রত। এটি মহাবীর করেছিলেন, ঠিক, একদমই একদমই ঠিক আছে। ত্রিরত্ন কে চালু করেছিলেন? ত্রিরত্ন নীতি, ত্রিরত্ন নীতি কে চালু করেছিলেন? এটা আনসার করে দেবে একটু। ত্রিরত্ন নীতি Mahavir, very good, very good. চলো এটা আনসার করো। ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? প্রত্যেক আনসার করবে, প্রত্যেক আনসার করবে। ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কুন্দগ্রাম, লুম্বিনী, সারনাথ। লুম্বিনীতে কি বলেছিলাম আমি? এলজি কোম্পানি মনে রেখে দিবে, গৌতম বুদ্ধ লুম্বিনীতে, আর কুন্দগ্রাম বৈশালীর উপকণ্ঠে কুন্দগ্রাম মহাবীর, ঠিক আছে, ঠিক আছে। এবং মারা গিয়েছিলেন মহাবীর, মারা গিয়েছিলেন পাবানগরীতে, পাবানগরীতে মারা গিয়েছিলেন। চলো নেক্সট, জৈন ধর্মগ্রন্থগুলিকে একত্রে কি বলা হয়? এটা আনসার করো। জৈন ধর্মগ্রন্থগুলিকে একত্রে কি বলা হয়? প্রত্যেকে আনসার করবে।
জৈন ধর্মগ্রন্থগুলিকে একত্রে কি বলা হয়? অঙ্গ বলা হয়। কি বলা হবে? অঙ্গ বলা হয়। এটা এটা বি হবে সঠিক আনসার, অঙ্গ। দ্বাদশ অঙ্গ জানো তো? দ্বাদশ অঙ্গ, দ্বাদশ অঙ্গ। জৈন ধর্মগ্রন্থগুলিকে একত্রে বলা হয় অঙ্গ, ঠিক আছে, যার নাম দ্বাদশ অঙ্গ, মনে রেখে দিও। নেক্সট, কোন ভারতীয় রাজা তার শেষ জীবনে জৈন ধর্মের দীক্ষা নেন? এটা আনসার করবি। কোন ভারতীয় রাজা তার শেষ জীবনে জৈন ধর্মে দীক্ষা নিয়েছিলেন? প্রত্যেক আনসার করবি। কোন ভারতীয় রাজা তার শেষ জীবনে জৈন ধর্ম নেন? সঠিক answer Chandragupta Maurya. Very good, very good, Chandragupta Maurya, ঠিক আছে, একদমই একদমই। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রাইম মিনিস্টার কে ছিলেন? মন্ত্রী কে ছিলেন একটু বলবে? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রাইম মিনিস্টার কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রাইম মিনিস্টার কে ছিলেন? কৌটিল্য বা অর্থ, কৌটিল্য, একদমই একদমই। যার নামই কৌটিল্য তার নামই চাণক্য, তার নামই, ঠিক আছে, যার নামই কৌটিল্য তার নামই বিষ্ণু, তার নামই চাণক্য, মনে রেখে দিও। তার বিখ্যাত লেখা অর্থশাস্ত্র। নেক্সট কোশ্চেন, মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? এটা আনসার করো প্রত্যেকেই। মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? একটু কুইক আনসার করবে। জামালি, তার জামাতা ছিলেন, ঠিক আছে, মনে রেখে দিও, জামালি। ডি হবে সঠিক আনসার, এইট ডি। আচ্ছা, জৈন ধর্মের দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে শ্বেতাম্বর, একটা হলো দিগম্বর। শ্বেতাম্বররা নর্থ ইন্ডিয়াতে ছিলেন, নর্থ ইন্ডিয়া, দিগম্বররা সাউথ ইন্ডিয়াতে চলে গিয়েছিলেন। ক্লিয়ার? এরা বস্ত্র পরিধারণ করতো দিগম্বররা, শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র পরিধারণ করতো, ঠিক আছে। এদের নেতা ছিলেন কে? স্থূলভদ্র। দিগম্বরদের নেতা ছিলেন ভদ্রবাহু, ঠিক আছে, ভদ্রবাহু। ভদ্রবাহু অভদ্র কাজ করে গেছেন, দক্ষিণ ভারতে গিয়ে বস্ত্র ত্যাগ করেছেন, ঠিক আছে। নেক্সট, কল্পসূত্র কার লেখা? এটা আনসার করবে। কল্পসূত্র কার লেখা? কল্পসূত্র জৈনদের কল্পসূত্র কার লেখা?
Bhadrabahu, very good, very good. Nine A is the right answer. ভদ্রবাহুর কিন্তু লেখা কল্পসূত্র। খুব সুন্দর, খুব সুন্দর। চলো next, next and last question maybe. চলো, ভদ্রবাহু নেতাধীন নেতৃত্বাধীন জৈনগণ কি নামে পরিচিত? ভদ্রবাহু নেতৃত্বে কোনটা ছিল, দিগম্বর না শ্বেতাম্বর? এটা আনসার করো। ভদ্রবাহু নেতৃত্বে কোনটি ছিল? শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র পরিধারণ করতো, এই জন্য শ্বেতাম্বর। শ্বেত বস্ত্র মানে সাদা বস্ত্র পরিধারণ করতো এবং এরা উত্তর ভারতে থেকে গিয়েছিল, ঠিক আছে? আনসার হবে দিগম্বর। দিগম্বরের নেতৃত্ব কে দিয়েছিলেন? ভদ্রবাহু। চলে যান এবং বস্ত্র ত্যাগ করতে বলেন, ঠিক আছে? নেক্সট, শ্বেতাম্বরদের প্রবক্তা কে ছিলেন? শ্বেতাম্বর, দিগম্বরদের দেখলাম ভদ্রবাহু, শ্বেতাম্বরদের প্রবক্তা কে ছিলেন? প্রত্যেকে আনসার করবে। শ্বেতাম্বরদের প্রবক্তা কে ছিলেন? শ্বেতাম্বরদের প্রবক্তা কে ছিলেন? স্থূলভদ্র, ভেরি গুড, স্থূলভদ্র হবে সঠিক আনসার, ইলেভেন আনসার। ওকে, আচ্ছা আমাদের এই পর্যন্তই ছিল। দেখো উত্তরগুলো শেষে দেওয়া রয়েছে, এগুলো চেক করে নেবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের জন্য একটি কোশ্চেন রইল ছোট্ট করে, প্রত্যেকে আনসার করবে। বিহু কয় প্রকার? বিহু ফেস্টিভ্যাল বা ফোক ডান্স কয় প্রকার ও কি কি, কোন মাসে কোনটি হয়, এটা তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে। বিহু, আসামের বিহু, এটি কয় প্রকার এবং কোন মাসে কোন মাসে হয়, এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো চলো আসি, গুড নাইট, গুড নাইট সবাইকে, গুড নাইট। রাতে ক্লাস হবে কিনা বলতে পারছি না, ঠিক আছে? শরীরটা খুব একটা ভালো নেই। চলো।